নমস্কার, আমি কৌশিক আচার্য। আমি জানি যে আপনি আজকে কষ্টের মধ্যে রয়েছেন, আমি জানি আপনি আজকে দুঃখের মধ্যে রয়েছেন, আমি জানি আপনি আজকে সমস্যার মধ্যে রয়েছেন, সমস্যায় জর্জরিত। আর যদি চান আপনি আপনার জীবনের সমস্যার সমাধান করতে, তবে আপনার জীবনের সমস্যার সমাধান করতে পারে কিন্তু কামাখ্যা তন্ত্র। আর এই কামাখ্যা তন্ত্র কিন্তু পুরো পৃথিবীর বুকে সব থেকে পুরনো, সব থেকে পাওয়ারফুল তন্ত্র হচ্ছে কামাখ্যা তন্ত্র। আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনি আপনার জীবনের কঠিন থেকে কঠিনতর সমস্যা সমাধান কিন্তু আপনি করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারবে কামাখ্যা তন্ত্র। হান্ড্রেড পার্সেন্ট মানুষের জীবনে সমস্যা থাকবেই, আর সেই সমস্যার সমাধান কিন্তু করতে পারে একজন সঠিক জ্যোতিষতান্ত্রিক। আমি জ্যোতিষবিদ কৌশিক আচার্য, আমি এখন থেকে আপনার শহরে। আজই যদি চান আপনার জীবনের সমস্যার সমাধান করতে হবে, আপনার প্রবলেমটার অবসান ঘটাতে হবে, তবে আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কামাখ্যা।